Happy birthday, Joy Bhaiya. I love you so much.
এটা সত্যি অনেক গর্বের একটা বিষয়, একটা ভালোবাসার বিষয়।
অপুর সঙ্গে ব্যক্তি জীবনে দ্বন্দ্ব বিবাদ যাই থাক না কেন, সতীনের ছেলে আব্রাহাম খান জয়ের প্রতি অত্যন্ত মমতাময়ী শবনম বুবলি, যার প্রমাণ তিনি আবারও দিলেন। জয়ের জন্মদিনে নিজের সন্তান শেহজাদকে দিয়ে উইশ করিয়ে মন গলিয়েছেন শাকিবের। এক কথায় বুবলির মানসিক উদারতায় মনোমুগ্ধ শাকিব খান। কেননা তিনি নিজেও খুব ভালো করেই জানেন ব্যক্তিগত ঘর সংসার নিয়ে অপুর সঙ্গে বুবলির সম্পর্কটা আসলে কেমন, কিন্তু সেখানে জয়ের প্রতি বুবলি যে ভালোবাসার প্রমাণ দিলেন তা আসলেই অত্যন্ত প্রশংসনীয়। ব্যক্তিগত জীবনে বুবলিকে অপছন্দের কথাই প্রকাশ করেছিলেন শাকিব খান। এমনকি তিনি আজও বুবলিকে স্ত্রীর মর্যাদা দিয়ে নিজের ঘরে তুলে নেননি। বিয়ে এবং সন্তান একটা অ্যাক্সিডেন্ট বলেই দাবি ছিল তার, যদিও তাতে বুবলির আক্ষেপ নেই। তিনি শুধু এতটুকুই বলেছিলেন, তার প্রতি শাকিবের যে ভুল ধারণাগুলি রয়েছে তা একদিন ঠিকই ভেঙে যাবে, আর তিনিও সেই দিনের অপেক্ষায় থাকবেন। এদিকে শাকিবকে নিয়ে দুই স্ত্রীর টানাটানি চললেও শাকিব নিজেকে খুঁজে পান তার সন্তানদের মাঝে। অর্থাৎ ঘর সংসার ত্যাগ করে ছেলেদের নিয়ে যেন আলাদা একটা পৃথিবী তৈরি করেছেন শাকিব খান। দুই সন্তানদের কল্যাণের স্বার্থে কোনো কিছুর পরোয়া নেই এই দায়িত্বশীল পিতার। কিন্তু দিনে দিনে যেন শাকিবের পথটাই ধরলেন বুবলি। তার কাছে শুধু নিজের সন্তান শেহজাদই নয়, আব্রাহাম খান জয়কেও নিজের সন্তান বলেই পরিচয় দেন বুবলি। বুবলি বলেন, অপুর সঙ্গে তার যাই থাকুক, কিন্তু সেই প্রভাবটা যেন তাদের সন্তানদের উপরে না পড়ে, কারণ ওরা নিষ্পাপ। আর সে অনুযায়ী জয়ের বিশেষ দিনগুলিতে শেহজাদকে দিয়ে উইশ করান বুবলি, যা আসলেই একটা বড় মনের পরিচয়। আর সে বিষয়টি চরমভাবে মুগ্ধ করেছে শাকিব খানকে, কেননা সংসার জীবনে তিক্ত হলেও সন্তানদের প্রতি বিশেষ নজরদারি শাকিবের।